বন্ধুগণ, আমি একটি আর্ট করতেছি। দেখুন আপনাদের, এটা একটা পর্বত, এটা একটা পর্বত। তো আর এইখানে একটা পুকুর, এখানে একটা পুকুর, আর এইখানে একটা একটা বাড়ি, এইখানে একটা বাড়ি, এখানেও আরেকটা বাড়ি, আর এইখানে আরেকটা বাড়ি, আর এখানে একটা পুকুর, এখানে একটা পুকুর। তো এই পুকুরের মধ্যে এই পুকুরের লোক আসবে এই বাড়ির মানুষ, আর এই পুকুরের লোক আসবে এই বাড়ির মানুষ, আর এই পুকুরে এই বাড়ির লোক আসবো, এই বাড়ির লোক আসবে এই পুকুরে, আর এই বাড়ির লোক আসবে এই পুকুরে কাজ করতে, যা করে আর কি। তো এখানে একটা ধরে নেন একটা জলাশয়, এটা একটা জলাশয়, এখানে একটা সাপ, এখানে একটা সাপ। তো এই সাপটা পর্বতে যাবে, আর এই পুকুরের মানুষগুলোও যার যার পুকুরে কাজ করবে, কিন্তু কারো পুকুরে যেতে হলে কারো ক্রস কেটে যেতে পারবে না, রাস্তার ক্রস কেটে যেতে পারবে না, এ হলো কথা। তো এখন দেখেন আমি একটু চেষ্টা করি কিভাবে যাওয়া যায়, সাপটা কিভাবে পর্বতে যাবে। এই সাপটা এখন এখান থেকে এইভাবে আমি চেষ্টা করতেছি। এই যে সাপটা চলে গেল পর্বতে। তো এখানে এই বাড়ির মানুষ এই পুকুরে আসবে, তো এখন কিভাবে আসবে দেখুন, আমি চেষ্টা করি এই পুকুরে সরাসরি নিয়ে দেখি কিভাবে যায়। চলে গেল, আর বাকি আছে এখানে এই পুকুরের মানুষ, এই পুকুরের মানুষ এই বাড়িতে যাবে, এই বাড়িতে কাজ করবে। দেখুন এখন এই দুটি হয়ে গেছে। এখন এই পুকুরে এই বাড়ির মানুষ এই পুকুরে আসবো, কিভাবে আসবো এখন দেখি। চিকন হয়ে গেছে।
এই তো এসে গেছে। এখন বাকি রয়েছে এই এই পুকুরের মানুষ এই বাড়িতে কাজ করার, এই বাড়ির কাজ ওই পুকুরে যাবে কিভাবে দেখি আমি, এভাবে গেলে হয়তো হয়ে যাবে, তবে হেবিজিবি হয়ে গেছে। হয়ে গেছে বন্ধুগণ। এখন দেখুন সবাই যার যার বাড়ি যার যার পুকুরে কাজ করছে, আর সাপটাও চলে গেছে, কিন্তু কারো রাস্তা কেউ ক্রস করে যেতে হচ্ছে না। এখন দেখুন আমি সুন্দর করে করতে পারছি না, আমার হাতটা পড়ে গেছে এই জন্য। হুম।